আপনাকে ধন্যবাদ, কেননা আপনি আমাদের এই ভিডিওটি দেখতে যাচ্ছেন। এই ভিডিওতে আমরা কিছু আধুনিক মেশিন এবং মেশিনগুলোর শক্তি সম্পর্কে ধারণা দেব। আমরা আপনাকে নিশ্চিত করছি যে আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করার পর আধুনিক প্রযুক্তি সম্পন্ন কিছু মেশিন এবং তার শক্তি সম্পর্কে অনেকটাই ধারণা পাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই একটি শক্তিশালী রেজার ব্লেড দিয়ে কিভাবে নিমিষে স্টিলের পাত কেটে ফেলা যায় খুব সহজে এবং নিখুঁতভাবে তা দেখে নিই। এই ছোট্ট শক্তিশালী মেশিনটি দিয়ে কি করে বড় বড় পাথরকে টুকরো করে ফেলা যায়। এটি একটি কাটার মেশিন যা অ্যালুমিনিয়ামের স্টিলগুলোকে নির্ভুলভাবে একই জায়গায় কাটিং করে দিচ্ছে। তারপর সেগুলো একটি পারিবাহিক বেল্টের মাধ্যমে সামনে এগিয়ে যাচ্ছে এবং গঠনের পরিবর্তন ঘটিয়ে নির্ধারিত আকারে শিপিংয়ের জন্য প্রস্তুত হচ্ছে। এই মেশিনের মাধ্যমে ময়দা দিয়ে বেকারির বিভিন্ন ধরনের কেক, পাউরুটি ইত্যাদি তৈরি করার জন্য একই পরিমাণে ছোট ছোট আটার গুলি তৈরি করা হচ্ছে। এই হ্যান্ড গ্লেবার মেশিন ব্যবহার করে কোনো পরিশ্রম ছাড়াই সিমেন্টের মতো ভারী ব্যাগগুলো উপরে তুলে বা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য খুব সহজেই নিয়ে যাওয়া যায়। দেখুন, এই মেশিন ব্যবহার করে খুব সহজেই কাঠ দিয়ে মাদল তৈরি করা হচ্ছে, কিন্তু এটা মানুষের হাত দিয়ে এতটা নিখুঁতভাবে করা কখনো সম্ভব হতো না। প্রথমে মেশিনের মাধ্যমে ডিজাইনের উপরে কালার দেওয়া হয়, তারপর সেটিকে চাপ দিয়ে তুলে নেওয়া হয় এবং পরবর্তীতে বাটিতে এভাবে চাপটি বসিয়ে দেওয়া হয়। এখানে দেখুন, একটি গাছের মূলকে চারপাশে ঘুরিয়ে দিয়ে খুব সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। এই মেশিনটি কোনো কিছু প্যাকিং করার জন্য খুবই পারফেক্ট। আমাদের সবচেয়ে প্রিয় ঐতিহ্যবাহী এই টুপিটি সামান্য একটি ছোট্ট মেশিনের মাধ্যমে কতটা দ্রুত এবং সুন্দরভাবে তৈরি করা হচ্ছে দেখুন।
একটি ধাতব রড দিয়ে কীভাবে ট্রাক্টর এবং অন্যান্য যন্ত্রপাতির জন্য হাইড্রোলিক তৈরি করা হচ্ছে। এই মেশিনটিতে আলুগুলো ঢেলে দেওয়ার পর খুব দ্রুত এবং অনেকগুলো আলু একসাথে সিলানো হয়ে যায়। মেশিনটির মাধ্যমে প্লাস্টিকের ওয়ান টাইম কাপ তৈরি করা হচ্ছে খুব সহজে এবং অনেক দ্রুত গতিতে।